খেলা। এই তো সন শুরু অই গেছে খেলা। এই আশা দিকে ফিরো না। হ্যাঁ, এই তো। ভিডিও চলের, গিয়েও চলের, বেক্কিন ছবিও উডের। হ্যাঁ, তিনু এক। হ্যাঁ, চলের। তুলি ফেললি। Hello guys.
বন্দর কেন্দ্রিক গড়ে ওঠে।
অকল, আঁরা আবার বন বিভাগর পারমিশন লই, এই জাগা ইয়ানত্তুন আঁরা, এই বিল্ডিং ইয়ানত্তুন আঁরা বন বিভাগর পারমিশন লই এহন। পারমিশন লই এনে আবার পশুর নদী দি রওনা গরি। এই বন বিভাগত্তুন আঁরারে উগ্গা গানম্যান দি সুন্দরবন আঁরার মাঝে সার্বক্ষণিক থাইবো। সুন্দরবনত আঁরার মাঝে সারাক্ষণ থাইবো এই বন বিভাগর মানুষ। দিলুমা, তোর তো কেন লাগের?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগে।
আরে খুব ভালো লাগের না?
মাশাআল্লাহ। খুব সুন্দর।
পরিবেশ ঠিক আছে?
খুব সুন্দর জার্নি।
ও, তুই গিয়া তো ইউসুফ ভাই তো কেন লাগে?
প্রত্যেকের তো উচিত।
ফাইন, অনের, মানে অনের এডে আইবেল্লা মাইনষর কিছু হইবেন না? কি হইবেন?
মানুষ যদি কি ওই কাজকর্মে ব্যস্ত বেশি, একটু আরাম চাই, আনন্দ লাগে এখানে আইন দরকার।
আচ্ছা, এডে আইয়ন দরকার।
মানসিকতা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা। আর দিলুমা কিছু হইবে না?
আসলে তো কিছু হইবার তো বহুত কিছু আছে।
হ্যাঁ।
আঁরা যান্ত্রিক জীবনের মধ্যে আঁরার যে অবস্থা, আসলে প্রত্যেক মানুষের তো উচিত, যারা এফোর্ড করতে পারে তার তো প্রত্যেকের তো উচিত এই দেশের এই সৌন্দর্য চন, এই প্রকৃতির উপভোগ করন।
আচ্ছা।
আঁরার দেশ যে কত সুন্দর, অকল্পনীয়।
অকল্পনীয়।
ভাষায় প্রকাশ করা যাইত না।
দাদা, আপনি কি বন বিভাগের? জি, আপনি কি আমাদের সাথে সার্বক্ষণিক থাকবেন?
এই 3 দিনের জন্য সরকার আমাকে আপনাদের সাথে থাকার জন্য পাঠাইছে।
আচ্ছা, আপনার এই বন বিভাগে কি হিসাবে আছেন আপনি? মানে আপনার পোস্টটা কি?
বনপ্রহরী হিসাবে।
আচ্ছা, বন প্রহরী হিসাবে উনি আমাদের সাথে, আমাদের সিকিউরিটির জন্য আপনাকে দিছে সরকার। সিকিউরিটির জন্য আমাদেরকে দিছে, গানম্যান হিসাবে উনি কাজ করবে। আমাদের আফসার ভাই আমাদের সাথে আছে। আফসার ভাই, কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আঁরা আসলে একবার মনে প্রাণে আঁরা ছোট ভাই, বড় ভাই, বেগ্গুন আঁরা এক অই গেই।
হ্যাঁ।
সবচেয়ে ভাগ্য ব্যাপার যে ওই আঁরা উগ্গো চাচা পাই, যিবা আঁরার লই সার্বক্ষণিক 3 দিন যাবত থাইবো। ইনশাল্লাহ, আঁরা এখন সমুদ্রের মাঝখানে সুন্দরবন যাই, সুন্দরবন উপভোগ গইজ্জুম। উপভোগ গরি এখন 3 দিন যাবত ইনশাল্লাহ আঁরা কাঁধে কাঁধ মিলিয়ে মজা গইজ্জুম।
মজা গইজ্জুম। আঁরার মজার হনো শেষ থাকতো না।
মজার হনো শেষ থাকতো না।
হ্যাঁ। তাইলে আঁরা মজা গইজ্জুম, ইয়ান ঠিক আছে না, দিলুমা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো ইউসুফ ভাই কি হন, মজার ব্যাপারে কি হন?
শুধু এনজয় গরিবাল্লাই।
এনজয় চলিবো দে। চলিবো। আঁরার এনজয় চলিবো, অনরা নুন। আঁরা খুব এনজয় গরিবার লাই, আঁরা খুব সুন্দরভাবে 3 দিনর লাই একবারে নিজেরা সংসার জীবন, পৃথিবীর জীবন, যিগিন হন ঝামেলার জীবন ছাড়ি আঁরা চলি আইচ্ছি। আঁরা এই 3 দিন শুধু মজাই মজা গইজ্জুম। অনরারে সব মজার সাথী বানাইয়ুম। অনরা আঁরার ফাশে থাইবেন, সাথে থাইবেন, ইয়েনই আশা। এহন আঁরার মাঝে আঁরার নজরুল ভাইও জয়েন গইজ্জে। নজরুল ভাই, আপনি তো চিটাঙে বহুদিন আছেন, চিটাঙ্গের কথা কিছু জানেন নি? বুঝেন? আচ্ছা, কন চাই, ফুদর নাই তেনা মিডে দি ভাত হানার ইয়েনর মানে কি?
মানে সাধ্যের অতিরিক্ত কিছু করা।
ও, তাইলে তো অনে বুঝন ভাই, একবারে ন বুঝন দে না। তো অনত্তু এডে কেন লাগে হন চাই?
এটা আসলে, এটা যে ফিলিংস প্রকাশ করিবেন না আসলে।
আচ্ছা।
যে সিনারি, এখন আমরা সাগরের মাঝ দিকে যাচ্ছি আসলে, ঠিক আমাদের মোহনা এটা খুব সম্ভব, এদিক থেকে একটা নদী, ওদিক থেকে নদী, পশুর নদীও হয়ে থাকে, এখানে অনেকগুলো নদীর মনে হয় সংমিশ্রণ আছে এই জায়গাটাতে।
আচ্ছা, আচ্ছা।
এরকমই হবে মনে হচ্ছে। আর আমাদের যেটা বাম দিকে, এটা আমি জানি না এটা কি কোনো লোকালয় কিনা, খুব সম্ভব লোকালয়।
আচ্ছা, যাই হোক, আমরা তো সুন্দরবনের দিকে যাচ্ছি।
জি, জি।
আঁরা সুন্দরবনের দিকে যাই। তো অনে এডে মজা গরিবাল্লাই কি দুনিয়াদারি ছাড়ি আইগিয়ন দে না দুনিয়াদারি লাই আইচ্ছুন?
দুনিয়াদারির এখন আর চিন্তা নাই।
চিন্তা নাই। এই 3 দিন আঁরা একসর।
এই 3 দিন একদম ডিটাচ।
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 আর মজা গইজ্জুম দে একসর। মহোৎসব থাইক্কুম সুন্দরবনত মিটি বাঘ মামা চাইয়ুম।
বাঘ মামা চাইয়ুম।
হ্যাঁ, ঠিক আছে। অনরা উইনতা লাইগ্গুন, আঁরার বেক্কুনর অনুভূতি।
এখানে আবার একটা প্রবলেম আছে। এখানে যাদের মাথায় টাক, হ্যাঁ, তাদের প্রতি বাঘের একটু আকর্ষণ বেশি থাকে।
অনরা ইনফরমেশন নিয়ে লই রাখন।
ইনফরমেশন সব খুব আপনাদের দরকার লাগবে, কারণ এই টাক মাথার কারোর সাথে আসবেন না।
হ্যাঁ, টাক মাথা আইলেও ক্যাপ দন ফরিবো। দেন আঁই দি রাইক্কি, চন টাক মাথা আঁই ক্যাপ দি রাইক্কি। <laughs> ঠিক আছে। চন, আঁরার লঞ্চ খুব সুন্দর। আঁরারে এহন নাস্তা হাবাইবো। নাস্তা হাবাইবাল্লাই আঁরারে ডাহের। আঁরা নাস্তা হাইর, এই তো। এই তো আঁরারে নাস্তা দের। ও মারে, মারে, মারে। সুন্দর গরি নাস্তা দের। হ্যাঁ। অনে তো কেমন লাগে?
খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ।
আমি যতটুকু আশা করিনি, তার চাইতে অনেক, অনেক, অনেক বেশি ভালো লাগতেছে।
তে অনে 3 দিন ব্যাপী আর কি দিবেন?
এখানে?
হ্যাঁ।
সামনের দিকে এগিয়ে যাচ্ছি, জানি না কি দেখবো। হ্যাঁ। অনেক কিছু দেখার আশা নিয়ে তো আসছি।
না, আঁরা তো সংসার জীবন, তারপরে এই দুনিয়ার জীবন ছাড়ি এনে 3 দিনর লাই মজা গইত্তাম আইচ্ছি, অনে কি মজা গরিবেন না?
অবশ্যই মজা গইজ্জুম, অবশ্যই মজা গরিবার লাগছি
না। ও, মজা গরিবার লাগছি। ও, আর রহিম আছে, ও রহিম, তুই চাইতে লাগবো, তোর তো কেন লাগে, হন একদিন। হ্যাঁ, কেন লাগে, কি যাইতাম।
সাগরর মধ্যে।
হ্যাঁ।
বোটর, হাউস বোটর।
হ্যাঁ।
মানে এরকম নাস্তা পানি হাইতে আসলে কিরকম লাগে পারে?
হ্যাঁ।
যারা চার, ইতারার তো কেল্লে লাগে, আঁর তো কেল্লে লাগে, ইতারা হলে আইয়ো,
হ্যাঁ। হ্যাঁ। ওই তো, ওই তো। আইয়ো, হ্যাঁ। এই তো। আচ্ছা, আর তারেক ভাই, মারে মা, কেল্লে দে লাগের ভাই রে। কেন লাগে দেবো তো?
Tired, tired.
ওমা, আর বলতে আইতো, টায়ার্ড হয়ে গেলে 3 দিন গিরিবেন দে। তে 3 দিন গিরিবেন, ঘুম যাবেন না রে? <laughs> এই দিদার ভাই কি হদ্দে?
দিদার ভাই বেশি ভালা লাগে।
কেল্লে ভালা লাগে?
কেল্লে বুড়া হালে।
হ্যাঁ।
কেল্লে ভালা লাগলে।
হ্যাঁ।
প্রতি আসতে মনে হয় দাঁত দে।
ওই তো রে, একটু আর, আচ্ছা রে।
এত মজা কেন লাগে?
গান গাও না দিদার ভাই।
তোমারে যদি ন পাই তাল তো ভাই, মরি যাইয়ুম ফাঁসি হাই।
<laughs>